যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, অবশেষে বাংলাদেশ মেট্রো রেলে 202 পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, Dhaka mass transit company limited, metro রেলের স্বত্বাধিকারী শতভাগ সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান। এখানে দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 1 আগস্ট 2024 তারিখে। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। এখানে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। তো নিচে দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন টিকিট মেশিন অপারেটর নেওয়া হবে 139 জন। তো বুঝতেই পেরেছেন এই পদটির জন্য বিশাল পদসংখ্যা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 16 গ্রেডের বেতন আপনাদেরকে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে উচ্চ মাধ্যমিক অথবা সমমানে পাশ করতে হবে এবং উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় 5.00 স্কেল ন্যূনতম সিজিপিএ 3.00 থাকতে হবে, তাহলেই আপনারা এই টিকিট মেশিন অপারেটর পদটিতে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এরপরে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে 63 জন। এখানে দেখতে পাচ্ছেন 16 গ্রেডের বেতন প্রদান করা হবে। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দরকার হবে উচ্চ মাধ্যমিক বা সমমান পাশ করতে হবে, উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় 5.00 স্কেলে ন্যূনতম সিজিপিএ 3.00 থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণের কথা বলা রয়েছে, কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে 6 মাসের মৌলিক প্রশিক্ষণ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। প্রতি 5টি স্ট্রোক একটি শব্দ হিসাবে গণ্য হবে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে Dhaka mass transit company limited DMTCL এর নির্ধারিত চাকরির আবেদন ফর্মে আবেদন দাখিল করতে হবে। এই দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ভিজিট করলেই কিন্তু আপনারা আবেদন ফর্মটি পেয়ে যাবেন। ওই আবেদন ফর্মটি আপনারা ডাউনলোড করে তারপরে আবেদন ফর্মটি পূরণ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমমানের জিপিএ তারা কিন্তু গ্রহণ করবে না, এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীকে অবশ্যই নিম্নলিখিত কাগজপত্রাদি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক দেখতেই পাচ্ছেন সত্যায়িত করে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো কোন কোন কাগজপত্র আপনাদেরকে সংযুক্ত করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে।
সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ছায়ালিপি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট ও এর ছায়ালিপি এবং প্রশিক্ষণ সনদপত্রের ছায়ালিপি আপনাদের আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে প্রার্থীদের 1000 টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রপ অফারের যোগ্য সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে দেখতেই পাচ্ছেন মূল কপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা এসএসসি বা সমমানের পরীক্ষার সনদপত্রে উল্লেখিত জন্ম তারিখ অনুযায়ী নিয়োগ বিজ্ঞপ্তির তারিখ পর্যন্ত প্রার্থীর বয়স গণনা করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। এখানে দেখতে পাচ্ছেন বয়সসীমা দেওয়া রয়েছে প্রার্থীদের 1 আগস্ট 2024 তারিখে বয়স 18 থেকে 30 বছর হতে হবে। তবে যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা রয়েছেন তাদের জন্য দেখতেই পাচ্ছেন সর্বোচ্চ বয়সসীমা 32 বছর পর্যন্ত করা হয়েছে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। এখানে দেখতে পাচ্ছেন একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের বিপরীতে আবেদন করতে পারবেন। প্রার্থী যে পদের জন্য আবেদন করুক না কেন উভয় পদের জন্য আবেদন করেছেন বলে বিবেচিত হবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, কত তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র আগামী 4 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় কেবলমাত্র ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাপনা পরিচালক, Dhaka mass transit company limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল 14, 71 থেকে 72 পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্টার্ন গার্ডেন, ঢাকা 1000 বরাবর পৌঁছাতে হবে। তো বুঝতেই পেরেছেন 4 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এই ঠিকানাটা হচ্ছে, এই ঠিকানায় কিন্তু মূলত আপনাদেরকে আবেদন করতে হবে। আপনারা ভিডিওটা পজ করে ভালো করে ঠিকানাটা দেখে নেবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে দ্রুত আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।